কি নাম ভাই আপনার? কয় ইদু মিয়া। কি মিয়া? আমি বললাম এটা আবার কি নাম, এর মানে কি? বলে হুজুর ঈদের দিনে আমার জন্ম হয়েছিল, এজন্য আব্বা আদর করে নাম রাখছে ইদু মিয়া। এরকম আমাদের দেশে হয়। শুক্রবারে জন্ম শুকুর আলী, রমজান মাসে জন্ম রমজান আলী, আছে না নাই? আবার সুন্দর সুন্দর নামগুলোকে আমরা এদেশে বিকৃত করে ফেলি, এটা ঠিক না। কারণ তুদাউনা ইয়াউমাল কিয়ামাতি বিআসমাইকুম ওয়া আসমাই আবাইকুম, কিয়ামতের দিন আল্লাহ তাআলা তোমাদের নাম ধরে, তোমাদের আব্বার নাম ধরে ডাকবে, বলবে Mizanur Rahman Azhari বিন আলী আহমদ দাঁড়াও, এভাবে ডাকবে, আপনার নাম আপনার আব্বার নাম। এজন্য বিশ্বনবী বলেছেন ফাআহসিনু আসমাআকুম, নামগুলো সুন্দর সুন্দর রাখবা, উল্টাপাল্টা রাখলে ওগুলা ধরেই ডাকবে, আর কিয়ামতের ময়দানে সবাই হাসাহাসি করবে। বিশ্বনবী বলেছেন আহাব্বুল আসমা ইলাল্লাহি আব্দুল্লাহ ওয়া আব্দুর রহমান, আল্লাহর কাছে সবচাইতে প্রিয় নাম হচ্ছে দুইটা, এক হচ্ছে আব্দুল্লাহ আর এক হচ্ছে আব্দুর রহমান। লিকুল্লি ইসমিন আসারুন, প্রত্যেক নামের একটা প্রভাব আছে, কোনো কিছুই প্রভাব মুক্ত নয়। আপনি যে নাম রাখবেন ওই নামের একটা প্রভাব আপনার জীবনে থাকবে। এজন্য আমরা যেন আমাদের নামগুলো সুন্দর সুন্দর রাখি। আল্লাহ তুমি তৌফিক দাও।